আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই ভিডিওতে শেয়ার করব ফ্রান্সের বর্তমান সময়ে কাজের পরিস্থিতি কেমন, এই বিষয় নিয়ে আমি যতটুকু তথ্য সংগ্রহ করেছি আপনাদের উদ্দেশ্যে। দেখতে থাকুন। সর্বপ্রথম স্টুডেন্ট ভিসা নিয়ে কথা বলি। তারা সপ্তাহে 20 ঘন্টা পড়াশোনার পাশাপাশি কাজ করার অনুমতি পান। এইখানে বেশিরভাগই, ফ্রান্সে বেশিরভাগই স্টুডেন্টরা ফুড ডেলিভারি করেন পার্ট টাইম কাজ হিসেবে। এছাড়াও বিভিন্ন অফ ডেতে তারা ফুল টাইমও চাইলে কাজ করতে পারেন। তবে ফুল টাইম বলতে সেই দিনে 8 ঘন্টা আর কি কাজ করতে পারেন। তার মানে এটাও এক ধরনের part time job. Full time বলতে আমরা প্রধানত বুঝি প্রতি সপ্তাহে রেগুলার এবং মাস শেষে বেতন পাওয়া। কিন্তু এখানে স্টুডেন্টরা ফুল টাইম কাজ করার অনুমতি পাচ্ছেন না। তারপরেও অনেক স্টুডেন্টরা আছে, তারা বিভিন্ন সিস্টেমে ফুল টাইমও কাজ করে থাকে তাদের অর্থনৈতিক অবস্থার পরিপ্রেক্ষিতে। তবে যারা স্টুডেন্টরা আছেন তাদের কাজ পাওয়া খুবই সহজ, কারণ স্টুডেন্টরা পড়াশোনা করে ফ্রেঞ্চ ভাষার উপরে বেশিরভাগই, যে কারণে তাদের ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজটা খুব দ্রুতই ক্লিয়ার হয়ে যায় এবং তাদের কাজ পাওয়ার সম্ভাবনাটাও খুব দ্রুত হয়। এছাড়াও স্টুডেন্টরা তাদের যে ডকুমেন্টস আছে সেই ডকুমেন্টস দিয়ে যে কোনো জায়গায় কাজের জন্য অ্যাপ্লাই করলে বেশিরভাগই ফুল টাইম না, পার্ট টাইম তারা কাজ পেয়ে যায়। এইটা ফ্রান্সে অ্যাভেলেবেল, ইচ্ছা করলে করতে পারে। যারা স্কিল ওয়ার্কার্সে আসেন তাদের তো কোনো সমস্যা নাই, কারণ যে যে কোম্পানিতে আসেন, যে কাজের উপরে আসেন সেই কাজ নিয়ে তারা নিয়মিত স্বাভাবিকভাবেই করতে পারেন এবং ফ্রান্সে কাজের কোনো অভাব নাই। সমস্যা হলো যারা অবৈধভাবে আছেন ফ্রান্সে তাদের। আমি যদি আমার অভিজ্ঞতা শেয়ার করি, অবৈধ বলতে যারা অ্যাজাইলাম করেছেন কিন্তু এখন পর্যন্ত কাজের অনুমতি পান নাই, তাদের প্রধানত সমস্যা। আমরা যারা বিভিন্ন দেশ থেকে আসি, যেহেতু ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজ জানি না, ফ্রান্সে ইংলিশ খুবই কম ব্যবহৃত হয়, খুবই কম ব্যবহৃত হয়। ফ্রেঞ্চ গভর্নমেন্ট ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজকেই বেশি গুরুত্ব দেয়। শুধু ফ্রেঞ্চ গভর্নমেন্ট না, ফ্রান্সের যারা নাগরিক আছেন তারাও ফ্রেঞ্চ ভাষাকে অত্যন্ত গুরুত্ব সহকারে দেখে। অতএব যদি ফ্রেঞ্চ ভাষা জানা থাকে কাজ পাওয়া কোনো ব্যাপার না।
যদি ভাষা জানা না থাকে, আপনার কাগজ আছে, তারপরেও প্রচুর সমস্যা হয় কাজ, মনের মতো কাজ খুঁজে পেতে। যে কারণে ফ্রান্সে ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজটাই খুবই বেশি গুরুত্বপূর্ণ। যারা অবৈধভাবে ফ্রান্সে আছেন, যারা এখন পর্যন্ত কাজের অনুমতি পান নাই, তাদের কাজ খুঁজে পাওয়াটা খুবই মুশকিল। আমি যেহেতু ভিডিওটি বড় করতে চাচ্ছি না, তাই যারা অবৈধ আছেন তারা কিভাবে কাজ খুঁজে পেতে পারেন এর উপরে একটি পূর্ণাঙ্গ ভিডিও দেব। যারা অবৈধভাবে ফ্রান্সে এসে কাজ খুঁজছেন তাদের পর্যায়ক্রমে প্রচুর পরিমাণে সমস্যা ভুগতে হয়। যেহেতু ভাষা জানা নাই, তাই বাংলাদেশিরা বাংলা কমিউনিটিতে বেশিরভাগই চেষ্টা করে কাজের জন্য। সেখানে বেতনের পরিমাণ খুবই কম, পরিশ্রমের পরিমাণটা খুবই বেশি। আমি প্রায়ই দেখি স্পেনে এই ধরনের প্রচুর পরিমাণে ভিডিও দেয়। যারা ইতালি সম্পর্কে জানেন না, আমি যেহেতু ইতালি থেকে এসেছি, আমি নিজেও জানি সেম ফ্রান্সের একই অবস্থা। যদি বাঙালি কমিউনিটিতে প্রবেশ করেন, কাগজ না থাকে, সেক্ষেত্রে ইতালিতে যেমন বেতন পাবেন, স্পেনে যেমন বেতন পাবেন, পর্তুগালে যেমন বেতন, ফ্রান্সে ঠিক তেমনই বেতন পাবেন। হ্যাঁ, আপনার যদি কাজ জানা থাকে সেক্ষেত্রে একটু চেষ্টা করলে যদি বাংলা কমিউনিটির বাইরে গিয়ে জব কন্ট্যাক্ট নিয়ে নিতে পারেন, সেক্ষেত্রে আপনার বেতনটা স্বাভাবিকভাবে ফ্রান্সে যে বেতন গভর্নমেন্ট আইন অনুযায়ী সেটাই পাবেন। সো বুঝে শুনে আসবেন। বিভিন্ন দেশ থেকে ফ্রান্সে এসে অনেকেই অধৈর্য হয়ে যাচ্ছেন, অনেকে সুযোগ পাচ্ছেন না এই কথাগুলো প্রকাশ করার জন্য। আমি সুযোগ পেয়ে গেলাম, তাই প্রকাশ করলাম। ফ্রান্সে আসলেও যে আপনি অ্যাভেলেবেল কাজে ঢুকতে পারবেন সেটা না। এখানে অবশ্যই আপনার নিজের একজন পরিচিত ব্যক্তি থাকতে হবে, যার মাধ্যম দিয়ে সহজে কাজ খুঁজে পেতে পারেন। এই দেশে কাজের অভাব নাই। এবার আসেন, যারা ফ্রান্সে এসে কাজ করতে চাচ্ছেন তাদের জন্য গুরুত্বপূর্ণ কিছু ট্রিক্স দেই। আপনারা যদি কিছু কাজ আছে সেগুলো যদি জানা থাকে, খুব আরামে খুব সহজে কাজ খুঁজে পাবেন। মোবাইল টেকনিশিয়ান, মোবাইল ঠিক করার কাজ যদি কেউ জেনে থাকেন, সেক্ষেত্রে ফ্রান্সে এই কাজটা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। যদি কেউ কনস্ট্রাকশনের যে কোনো সেকশনের কাজ জেনে থাকেন, একটু খোঁজাখুঁজি করলে কনস্ট্রাকশনেরও কাজ পেয়ে যাবেন। কেউ যদি কাজ জেনে থাকেন কনস্ট্রাকশন সেক্টরের, সেক্ষেত্রে যদি মনে করেন আপনারা কাজ খুঁজে পাচ্ছেন না, আমার সঙ্গে যোগাযোগ করবেন। আমি চেষ্টা করব প্যারিস না, প্যারিসের বাইরে আমি যে এলাকায় আছি সেই এলাকায় আপনাদেরকে কাজ খুঁজে দেওয়ার জন্য। তবে সামান্য একটু কাজ পারেন, আমার সঙ্গে যোগাযোগ করলেন, এখানে আসবেন, অবশ্যই ন্যূনতম এক মাসের নিজের থাকা খাওয়ার খরচ নিয়ে আসতে হবে। এখানে আসবেন, আমি লিঙ্ক আপ করে দেবো কনস্ট্রাকশনে, সেখানে কাজ করবেন আপনার যোগ্যতা অনুযায়ী। সে যদি মালিক যদি দেখে আপনি সুন্দর কাজ করতে পারছেন, সেক্ষেত্রে মালিক আপনাকে কন্ট্যাক্টও দিয়ে দিবে, কোনো সমস্যা নাই। আরেকটি কাজ আমি এতদিন রিসার্চ করে পেয়েছি, যদি কেউ গাড়ির কাজ জেনে থাকেন, গাড়ির ফাংশনের যে কোনো কাজ, প্রাইভেট কার কিংবা বড় লরির কাজ, গাড়ি ঠিক করার আর কি, গাড়ির যন্ত্রাংশের ইঞ্জিনের কাজ, তারপরে ওয়ারিংয়ের কাজ, এগুলো যদি কেউ জেনে থাকেন, যদি মনে করেন কাজ খুঁজে পাচ্ছেন না, আমার সঙ্গে যোগাযোগ করবেন। আমাকে এরকম অনেকেই আছেন যারা বলেছেন এরকম লোক থাকলে দেওয়ার জন্য। যদি গাড়ির কাজও জেনে থাকেন অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। খুবই স্পেশাল, অবশ্যই কাজ জানা থাকতে হবে। হ্যাঁ, আপনি হালকা পাতলা কাজ জানেন, আমাকে বললেন, আমি আপনাকে কাজ দিলাম, আপনি মালিককে সন্তুষ্ট করতে পারলেন না, সেই দায়ভার সম্পূর্ণ আপনার। এর জন্য যেভাবে যাই করেন না কেন ন্যূনতম 1-2 মাসের থাকা খাওয়ার খরচ সঙ্গে নিয়ে আসতে হবে। আমি আমার জায়গা থেকে যতটুকু সম্ভব চেষ্টা করলাম তথ্য দেওয়ার জন্য। সামনে আরও দারুণ দারুণ ভিডিও আসবে এই কাজের ব্যাপারগুলো নিয়ে। অবশ্যই যদি ভিডিওটি ভালো লাগে লাইক দিয়ে রাখবেন। এছাড়াও আমার চ্যানেলের আজই প্রথম ভিউয়ার্স হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সহযোগিতা করবেন। আমার সঙ্গে যোগাযোগ করতে চাইলে এই ভিডিওর ডেসক্রিপশনে টেলিগ্রাম গ্রুপ এবং চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, সেখানে জয়েন হয়ে আমাকে মেসেজ দিতে পারেন। ওকে, ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো সময় নতুন কোনো ভিডিও নিয়ে। আরেকটি ব্যাপার বলে থাকি, সময়ের অভাবে আমি সকলের মেসেজের অ্যান্সার সময় মতো দিতে পারি না, তাই যদি খুব ইমার্জেন্সি প্রয়োজন হয় সেক্ষেত্রে গ্রুপে একটি সিস্টেম দেওয়া আছে, সেটি ফলো করে আমার সঙ্গে কথাও বলে নিতে পারেন। দেখা হবে নতুন কোনো সময় নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।